हम लोगों को cricket की टीम नहीं चलानी आती या खेलना नहीं आता। We have always been outsiders. My
নাহিদ রানার ভয়ঙ্কর বোলিং দেখে আইপিএলের জন্য প্রস্তুত হতে বলল কলকাতার নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। চলুন দর্শক, বিস্তারিত জেনে নেই। আফগানিস্তানের সিরিজ দিয়ে নাহিদ রানাকে অভিষেক করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, কিন্তু নেমেই তো চালিয়েছে নিজের অগ্নিঝরা বোলিং তাণ্ডব। আফগানিস্তানের সিরিজে সেদিকুল্লাহ অটলের মতো বড় উইকেট পেয়েছেন নাহিদ রানা, যেটাতে প্রশংসায় ভাসাচ্ছেন নাহিদকে। এবার তার পরিপ্রেক্ষিতে কলকাতা নাইট রাইডার্সের মালকিন শাহরুখ খান দিলেন আরেক সুখবর। এ সময় শাহরুখ খান বলেন, আগামী আইপিএলের জন্য নাহিদ রানার দুর্দান্ত বোলিংটা আমাদের কাজে দিবে। বাংলাদেশের তারকাদের মধ্যে নাহিদকে আমরা নিলাম থেকে ধীর প্রচেষ্টা করে কলকাতা নাইট রাইডার্স দলে ভেড়াবো। তবে আফগানিস্তানের সিরিজ দিয়েই কি কপাল খুলতে যাচ্ছে নাহিদ রানার? তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।